বাংলার বুকে খুলে গেল দেশের সবচেয়ে উন্নত হাসপাতাল AIMS. কেন্দ্রীয় সরকারের এই হাসপাতালে মাত্র একবার দশ টাকা খরচ করলেই তারপর এক বছর চিকিৎসা হবে বিনামূল্যে। হাসপাতালের বেড ভাড়া মাত্র পঁয়ত্রিশ টাকা, তার সঙ্গে বিনামূল্যে খাবার দেওয়া হবে রোগীকে। আগে হ্যাঁ, এবার বাংলার মানুষকে ভালো চিকিৎসা করানোর জন্য আর বাইরের রাজ্যে ছুটে যেতে হবে না। দেশের সব বড় বড় ডাক্তার, বিদেশের দামি টেস্ট মেশিন এবং নশো ষাটখানা বেড নিয়ে নদিয়া জেলার কল্যাণী শহরের বুকে খুলে গেল AIMS হাসপাতাল, যা কলকাতা থেকে মাত্র দু ঘন্টা দূরে। ঠিক কি কি থাকতে চলেছে এই AIMS হাসপাতালে, কিভাবে পৌঁছবেন এই হাসপাতালে, মোট কত টাকা খরচ পড়বে এখানে চিকিৎসা করাতে গেলে, চলুন সেই সবটা জেনে নিই আজকের এই ভিডিওতে। রাজ্যের সবচেয়ে বড় হাসপাতাল এসএসকেএম অর্থাৎ পিজি হাসপাতালের বেড নিয়ে হাহাকার সম্পর্কে আমরা প্রায় সবাই জানি। গত সপ্তাহে এখানে পুলিশের হাতে এমন কিছু দালাল ধরা পড়েছে যারা গরিব মানুষদের বেড বিক্রি করছিলেন ষোলো থেকে পঁয়ত্রিশ হাজার টাকার বিনিময়ে। এই অবস্থায় AIMS হাসপাতালটি খুলে গিয়ে এসএসকেএম সহ অন্যান্য সরকারি হাসপাতালগুলোর চাপ কিছুটা কমলই বটে। সতেরোশো চুয়ান্ন কোটি টাকা খরচ করে একশো আশি একর জমির ওপর তৈরি হওয়া এই আধুনিক হাসপাতালটিতে রয়েছে মোট নশো ষাটটা বেড। এই নশো ষাটটা বেডের মধ্যে বর্তমানে চারশো পঞ্চাশটা বেডের পরিষেবা চালু হচ্ছে। কিছুদিনের মধ্যেই এখানে বাকি বেডগুলো সাধারণ মানুষের জন্য খুলে যাবে। এই হাসপাতালে এসে ডাক্তার দেখানোর জন্য প্রথমে আপনাকে দশ টাকা দিয়ে একটা বই করাতে হবে। এই দশ টাকার বইটির মেয়াদ এক বছর। এই বইটির বিনিময়ে আপনি এক বছর যতবার ডাক্তার দেখাবেন ততবারই সম্পূর্ণ বিনামূল্যে চিকিৎসা হবে আপনার। এবার যদি রোগীকে AIMS হাসপাতালে ভর্তি করাতে হয় সেই খরচটাও জেনে নিন। তবে AIMS হাসপাতালে জেনারেল বেডের খরচ দিনপ্রতি মাত্র পঁয়ত্রিশ টাকা, আর সেই পঁয়ত্রিশ টাকার বিনিময়ে মিলবে খাবারও। তবে ভর্তির সময় একসঙ্গে দশ দিনের টাকা অর্থাৎ তিনশো পঞ্চাশ টাকা নিয়ে নেওয়া হবে আপনার থেকে, আর পঁচিশ টাকা দিতে হবে কশন মানি হিসেবে। অর্থাৎ এইমসে কাউকে ভর্তি করাতে গেলে খরচ পড়বে মাত্র তিনশো পঁচাত্তর টাকা। আগে হ্যাঁ, না কোনো দালাল চক্র, না কোনো কালো বাজারি, না বেডের জন্য ষোলো হাজার টাকা। মাত্র তিনশো পঁচাত্তর টাকার বিনিময়ে টানা দশ দিন রোগীকে এখানে রাখতে পারবেন আপনি। সঙ্গে তাবড় তাবড় ডাক্তারদের সুচিকিৎসা তো রয়েইছে। তবে যাদের আয়ুষ্মান ভারতের কার্ড রয়েছে তাদের তো এই টাকাটাও লাগবে না। আর গরিব মানুষদের জন্যেও এই টাকার উপর অনেকটাই ছাড় রয়েছে। ইতিমধ্যেই রক্ত পরীক্ষা, ইউএসজি, স্ক্যান, এক্স রের মতো পরিষেবা শুরু হয়ে গেছে এখানে। পাশাপাশি দামি মেশিনের মাধ্যমে অঙ্কোলজি, নিউরোলজি এবং ক্যান্সার বিভাগকে দ্রুত সাজিয়ে তোলা হচ্ছে। বিশেষজ্ঞদের মতে আমাদের রাজ্য থেকে অনেকেই উন্নত চিকিৎসার জন্য কিংবা জটিল রোগের শিকার হলে বাইরের রাজ্যে ছুটে যান, কিন্তু AIMS খুলে যাওয়ার ফলে বাংলার মানুষকে আর চিকিৎসা করানোর জন্য বাইরে ছুটতে হবে না, বরং দেশের তাবড় তাবড় ডাক্তাররা বাংলার মানুষদের চিকিৎসা করতে এই রাজ্যে আসবেন। কিন্তু কোথায় গড়ে উঠেছে এই AIMS? কিভাবে পৌঁছানো যাবে কেন্দ্রীয় সরকারের এই আধুনিক হাসপাতালে? অনলাইনে কি বুকিং করা যাবে? দাঁড়ান, সবটা বলছি। AIMS মূলত গড়ে উঠেছে নদিয়া জেলার কল্যাণীতে, যা শহর কলকাতা থেকে মাত্র চল্লিশ কিলোমিটার দূরে।
আপনি সড়ক পথে বারাসাত থেকে এনএইচ থার্টি ফোর ধরে কিংবা বেলঘড়িয়া থেকে কল্যাণী এক্সপ্রেসওয়ে ধরে মাত্র ঘন্টা দুয়েকের মধ্যেই এখানে পৌঁছতে পারবেন। আর যদি ট্রেনে যেতে চান তবে শিয়ালদা থেকে ট্রেন ধরে কল্যাণী স্টেশনে নেমে মাত্র সাত কিলোমিটার পথ পেরোলেই AIMS হাসপাতাল। সোম থেকে রবিবার আউটডোর খোলা থাকে সকাল দশটা থেকে একটা অবধি। সাড়ে আটটা থেকে শুরু হয় রেজিস্ট্রেশন। আপনি অনলাইনেও AIMS স্বাস্থ্য অ্যাপের মাধ্যমে আগেভাগেই রেজিস্ট্রেশন করিয়ে রাখতে পারবেন। যে কোনো প্রয়োজনের জন্য zero double three two nine five one six double zero four এবং nine four seven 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 one seven zero three zero নাম্বারে ফোন করেও আপনি যোগাযোগ করতে পারবেন AIMS এর এই হাসপাতালে। তাহলে আর চিন্তা কিসের? বাড়ির কেউ গুরুতর অসুস্থ হলে একবার AIMS থেকে ডাক্তার দেখিয়ে আনুন, কারণ এই হাসপাতালই হতে চলেছে আগামী দিনে পশ্চিমবঙ্গের বুকে উন্নত চিকিৎসা ব্যবস্থার এক অন্যতম ঠিকানা। বিশেষজ্ঞদের মতে বাঙালিকে এবার থেকে আর সুচিকিৎসা নিয়ে চিন্তা করতে হবে না। এমন আরও ইন্টারেস্টিং ভিডিও দেখতে আজই ফলো করুন আমাদের পেজ আলটিম্যাড মোটিভেশন। আমাদের একমাত্র YouTube channel Ultimate Motivation Official subscribe করতে ভুলবেন না কিন্তু। আলটিম্যাড মোটিভেশন, বাংলায় মোটিভেশন, বাঙালির মোটিভেশন।